একঘেয়েমি mutton এর ঝোল বাদ দিয়ে এইবার বানিয়ে নিন এমন দারুণ স্বাদের mutton korma. যারা mutton খেতে ভালোবাসেন তাদের তো এই mutton কোরমাটা দারুণ লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই দারুণ স্বাদের mutton korma রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। mutton korma বানানোর জন্য আমি এখানে প্রায় সাতশো গ্রাম মতো mutton নিয়েছি। আর mutton এর পিসগুলো দেখুন, সবকটার গায়ে কিন্তু অল্প অল্প করে চর্বি লেগে আছে। এই রকম mutton এর পিস দিয়ে mutton এর যে কোনো রেসিপি বানালে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন mutton এর পিসগুলো এইরকম টাইপের নেওয়ার। এরপর mutton কোরমাতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি অল্প একটু ভাজা ছোলা, এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, কিছুটা পরিমাণে দারচিনি, প্রায় দশ থেকে বারোটা মতো গোলমরিচ আর অল্প একটু জায়ফল। একটা প্যানের মধ্যে এই সবকটি মশলা ড্রাই রোস্ট করে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে ততক্ষণ কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে এটার আমি কিন্তু খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা বেশ অনেকটা পরিমাণে মশলা বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে প্রায় এক মাসের জন্য রেখে দিতে পারবেন। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য আমি এখানে প্রায় দেড়শো গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো কিন্তু একটু পাতলা করে কেটে নিয়েছি। হাই ফ্লেমে সমানে নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোর আমি বেরেস্তা তৈরি করে নেব। যতক্ষণে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হবে ততক্ষণে mutton কোরমাতে দেওয়ার জন্য একটা আদা রসুনের পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণে জল দিয়ে এটার একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজের বেরেস্তাও কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তাগুলো যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই কিন্তু পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিতে হবে। এর বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাগুলো তেতো হয়ে যেতে পারে। পেঁয়াজের বেরেস্তা ভাজা তেলটা কিন্তু ফেলে দেবেন না, এই তেলের মধ্যেই পেঁয়াজের সমস্ত ফ্লেভার আছে, তাই এর মধ্যেই আমরা mutton কোরমাটা বানাবো। তবে কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করা আদা রসুন আর কাঁচা লঙ্কা। তেলের মধ্যে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মশলা ধোয়া কিছুটা পরিমাণে জল। জল দেওয়ার পর মশলাটা আমি প্রায় পাঁচ মিনিটের জন্য নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমার কথাতে অবশ্যই আপনারা একবার mutton কোরমার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। mutton এর ঝোলের থেকে এটা কিন্তু খেতে বেশ অনেকটাই আলাদা আর দারুণ টেস্টি হয়। দেখুন এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব mutton এর পিসগুলো। এই mutton korma রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। যে কোনো ছুটির দিনে লাঞ্চে যদি এরকম mutton korma থাকে তাহলে লাঞ্চ কিন্তু একদম জমে যাবে।
এইবার এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমেই mutton কোরমাতে দেওয়ার জন্য যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম দু চামচ মতো, আর দিলাম দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। এতে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ারই প্রয়োজন নেই। এই সমস্ত মশলা দিয়ে mutton টা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই mutton টা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু এখন কোনো রকম নুন দেওয়ার প্রয়োজন নেই। নুন দিয়ে দিলে কিন্তু mutton থেকে জল ছাড়তে শুরু করে দেবে। mutton টা আমি দশ মিনিটের জন্য নেড়ে চেড়ে কষিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন mutton টা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে নিলাম। এটা আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব যাতে mutton টা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনারা যদি প্রেসার কুকারে দিয়ে mutton রান্না করতে না চান সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় দু কাপ মতো জল দিয়ে mutton টা খুব ভালো করে সেদ্ধ করতে হবে কড়াইয়ের মধ্যে। mutton কড়াইয়ে রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে, তাই আমি প্রেসার কুকারের মধ্যেই রান্না করে নিচ্ছি। এইবার একটা প্রেসার কুকারের মধ্যে mutton কষাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন কাপ মতো গরম ফুটন্ত জল। সবার শেষে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আর জলটা mutton কষার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে প্রায় পাঁচ থেকে ছটা মতো সিটি দিতে হবে যাতে mutton টা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। mutton টা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে mutton কোরমায় দেওয়ার জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো আর দিলাম প্রায় এক কাপ মতো টক দই। এখানে প্রায় নটা মতো আমন্ড আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর এটার ছালটা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো রকম জল না দিয়ে এই পেঁয়াজের বেরেস্তাটার কিন্তু খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি আমন্ড না থাকে তাহলে আমন্ডের পরিবর্তে আপনারা কাজু ব্যবহার করতে পারেন। দেখুন এখানে পেঁয়াজের বেরেস্তা আর আমন্ডের পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এদিকে mutton কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখিয়ে দিচ্ছি আমি, আর কত সুন্দর এটা কালার এসছে দেখুন। এইভাবে প্রেসার কুকারের মধ্যে mutton টা সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যেই কিন্তু খুব ভালো করে mutton টা সেদ্ধ হয়ে যায়। প্রেসার কুকার থেকে mutton টা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আমন্ড আর পেঁয়াজের বেরেস্তা। এই পেস্টটা mutton এর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নেব। এখনও অবধি যদি এই mutton কোরমাটা বানিয়ে না থাকেন তাহলে খুব তাড়াতাড়ি একবার এইভাবে mutton কোরমাটা বানিয়ে নিন, কারণ এর টেস্ট কিন্তু সত্যি অসাধারণ হয়। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম।
দেখুন আমাদের mutton korma কিন্তু হয়ে এসেছে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা, বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর কিছুটা পরিমাণে বেরেস্তা। প্রথমে যে পেঁয়াজের বেরেস্তাটা ভেজেছিলাম তার থেকে আমি অল্প একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম। সবার শেষে এইভাবে mutton কোরমার ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। দেখুন আমাদের দারুণ টেস্টি mutton korma কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার এই গরম গরম mutton কোরমাটা আমি পরিবেশন করে নিচ্ছি। mutton korma দিয়ে খাওয়ার জন্য আমি এখানে বানিয়েছিলাম বাসন্তী পোলাও আর বাটার তান্দুরি নান। যে কোনো পোলাও, ফ্রাইড রাইস অথবা নান দিয়ে কিন্তু এই গরম গরম mutton কোরমাটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে mutton কোরমাটা বানিয়ে দেখবেন। যারা mutton খেতে ভালোবাসেন আর একই রকম mutton এর রেসিপি খেতে আর ভালো লাগছে না, তারা কিন্তু এই দুর্দান্ত স্বাদের mutton কোরমাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। একবার যদি এই mutton korma বানিয়ে খান তাহলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, তখন বারবার শুধু এই mutton কোরমাটাই বানিয়ে খেতে মন যাবে। তো আর বেশি দেরি না করে আজ ডিনারেই বানিয়ে নিন এমন দারুণ টেস্টি আর লোভনীয় স্বাদের mutton korma. তো আমার এই দারুণ স্বাদের mutton কোরমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।